তিথি মেনে উৎসবের আমেজে রাজ্য জুড়ে অনুষ্ঠিত বিদ্যার দেবী সরস্বতী পূজা। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে অফিস আদালত এবং বহু বাড়ি ঘরে এবারও পূজিত হলেন দেবী সরস্বতী। তবে বিদ্যার দেবীর আরাধনাকে ঘিরে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে এবারও তৈরি হয়েছে উৎসবের আমেজ। অস্বাভাবিক দ্রব্যমূল্যকে উপেক্ষা করে দেবীর আরাধনায় ব্রতী হলেন তার ভক্তরা।
হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব বিদ্যার ও ললিতকলার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতী পূজা। শাস্ত্রমতে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে শ্বেত শুভ্র কল্যাণময়ী দেবী সরস্বতীর বন্দনা করা হয়। ঐশ্বর্যদায়িনী, বুদ্ধিদায়িনী, জ্ঞানদায়িনী এবং শক্তির আধার হিসেবে সনাতন ধর্মাবলম্বীরা আরাধনা করেন সরস্বতী দেবীর। সরস্বতী দেবী শ্বেত শুভ্র বসনা, দেবীর এক হাতে বেত তো অন্য হাতে বীণা, এজন্য তাকে বীণাপাণিও বলা হয়। সনাতন ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী তার আশীর্বাদের মাধ্যমে মানুষের চেতনাকে উদ্দীপ্ত করতে প্রতি বছর আবির্ভূত হন ভক্তদের মাঝে। শিক্ষার্থীরা এই পূজায় মনোযোগী হয়, তাই বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, শিক্ষা প্রতিষ্ঠান এবং বহু বাড়িঘরে তিথি মেনে পূজিত হন দেবী। তিথি অনুযায়ী বুধবার বিদ্যার দেবী সরস্বতী পূজা, তাই উৎসবের আমেজে মণ্ডপে মণ্ডপে পূজিত হলেন সরস্বতী। বিশেষ করে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সরস্বতী আরাধনাকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে লক্ষ্য করা গেল বিশেষ উৎসাহ উদ্দীপনা। কচিকাঁচা শিশুদের চোখে মুখে লক্ষ্য করা গেল এক অনাবিল আনন্দ। অস্বাভাবিক দ্রব্যমূল্যকে উপেক্ষা করেই চলে পূজার আয়োজন। সকাল থেকে পূজা মণ্ডপে অঞ্জলি নেওয়ার জন্য হাজির হলেন প্রত্যেকে। সব মিলে উৎসবের মেজাজে বুধবার গোটা রাজ্য জুড়ে অনুষ্ঠিত সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের অন্যতম আরও একটি পার্বণ দেবী সরস্বতীর পূজা।
আমরা মর্নিং সেকশন আর ইভিনিং দুটো, নুনের সেকশনটা দুটো মিলেই আমরা পুজোর আয়োজনটা করছি। মার কাছে এই প্রার্থনা যে আমরা যাতে সবাই বিদ্যা লাভ করতে পারি, আরও আমাদের ভবিষ্যৎ যাতে আরও উজ্জ্বল হয়। আর সারাদিন আমরা বিদ্যানিকেতনে আসি, যাই আয়তিরা অতিথিরা আসবে তাদের পক্ষে আমরা তাদের সেবায় আছি।
আউটিংয়ের প্ল্যান আছে, মানে দুপুরবেলা বন্ধু বান্ধবের সাথে। আর এমনিতে প্রার্থনা তো একটাই থাকবে যে আশীর্বাদ করুক মা, আরও মানে বিদ্যা বুদ্ধি হোক, এটাই। আর স্কুলকে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারে সবাই।
Jotono no chini sir sungmani tini Saraswati puja wngjak, hinkhe chwng oro onek ani dol rok phaijak, hinkhe <clears throat> oro puja rok choli tongo, hinkhe jotono no koi oro phai kisa phaidi hinui, hinkhe tini ani interview first nai tongo, hinkhe mwtai ni bagui phai prarthana khaifidi nijini exam rok ni bagui prarthana khaidi ta amo sana muchungo, hinkhe omo chini celebration kotor kheno celebration khaijak tini mane chwngbo last bla twelve final rimani last hinkhe ba hinkhe chwng kotor khe khaijak hinkhe norok naimano hambai.
আজকের দিনটা সকালে তো মায়ের বন্দনা দিয়ে শুরু হলো, পূজার কাজ হলো, পুজো হলো। আর বাকিটা দুপুর থেকে আমাদের একটু আমরা সবাই মিলে সেজে গুজে বেরোবো, বন্ধুরা আসবে, সবাই মিলে একটা আউটিংয়ের প্ল্যান আছে। আর মার কাছে প্রার্থনা চাই আমাদের শিশু বিহার যেন পড়াশোনার দিক দিয়ে আগিয়ে এগিয়ে থাকে, সব দিক দিয়ে এগিয়ে থাকে, সবার যেন পড়াশোনাতে মন বসে, বিদ্যা দোক, বুদ্ধি দোক, আমাদের স্কুলকে যেন ভালো রাখুক, সবাই সব ছাত্রদেরকে যেন শান্তি কামনা করে, ভালো রাখুক।
Video report, search India T N N.